You had me at hello.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Familyতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল 8টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে কিন্তু ঠাকুর ঘর থেকেই ব্লগটা শুরু করলাম। স্নান করে সমস্ত কাজ গুছিয়ে আসতে আসতে আজকে একটু বেলাই হয়ে গেল। দেখতে দেখতে দেখো শ্রাবণ মাসের আজকে তৃতীয় সোমবার। মানে দেখতে দেখতে কীভাবে যে দিনগুলো পার হয়ে যায় সেটাই বোঝা যায় না, একদম চোখের সামনে থেকে মনে হয় চলে যায়, তাই না বলো? দেখো সামনের সপ্তাহ গেলেই কিন্তু শ্রাবণ মাসের চতুর্থ সোমবারটা হয়ে গেলেই কিন্তু শেষ হয়ে গেল। কিন্তু বাবার পুজো তো আর কখনো শেষ হওয়ার মতন, ওটা আমাদের নিত্য পুজো দিতে হয়। শ্রাবণ মাস বলে একটু বিশেষ করে পুজো দিতে হয় বাবার। আর প্রত্যেক দিন নিত্য তো আমাদের বাবার ভোলেনাথের পুজো দিতেই হয় বাড়িতে। বাড়িতে শিব প্রতিষ্ঠা করা থাকলে তোমাকে নিত্য পুজো তাকে দিতেই হবে, সেটা শ্রাবণ মাস বলো আর যে কোনো মাস বলো না কেন। ওটা একটু বিশেষ করে পুজো আরতি আরাধনা করা হয় বাবার। আর এমনিতে যাদের ঘরে বাবা ভোলেনাথ প্রতিষ্ঠা করা আছে তাদের কিন্তু প্রত্যেক দিন নিত্য পুজো যেরকম বাবাকে দিতে হয় সেইভাবেই দিতে হয়, তাই না? আজকে সোমবার, সোমবার মানেই কিন্তু বাবার ধুতিটা কিন্তু আজকেই চেঞ্জ করে দিই প্রত্যেক সপ্তাহে। বাবার গাটা ভালো করে মুছিয়ে দিয়ে ধুতিটা দেখো চেঞ্জ করে দিলাম। কেমন লাগছে আজকে আমার বাবাকে কমেন্ট করে কিন্তু জানিও। প্রত্যেকবার পুজো দেওয়ার পরে ভাবি যে মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসবো, কিন্তু সময় করে আর উঠতে পারি না জানো তো। মানে একা হাতে সকাল থেকে তোমরা তো জানো ঠাকুর ঘরে ঢুকলে না কোনো সময়ের কোনো জ্ঞানই থাকে না। কী করে যে 2-3 ঘন্টা আমি পার করে ফেলি আমি নিজেই বুঝতে পারি না। মানে তাও মনে হয় যে এইটা হয়নি ওইটা হয়নি এরকম যেন একটা লাগে। মানে সময় যতই দিই ততই যেন কম পড়ে যায় আমার ঠাকুর ঘরে আসলে। ওই জন্য যতবার ভাবি যে পুজো দেওয়ার পর একটু মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসবো, কিন্তু কিছুতেই হয় না। বাড়িতে যে বাবা বসে আছেন তাকে পুজো দিতে দিতেই আমার সময়টা পুরো পার হয়ে যায় একটা বেলা, জানো তো। ওই জন্য ভেবে নিয়েছি মনের মধ্যে যেখানে আমার বাবা রয়েছে প্রতিষ্ঠা করা সেখানেই হচ্ছে আমার কাশী বিশ্বনাথ। ওনাকে ভেবেই আমি মাথায় জল ঢাললেই কিন্তু আমার সেখানেই পৌঁছে যাবে। মনের কাছে হচ্ছে সব কিছু, জানো। মন চাইলে দেখবে তুমি অনেক জায়গায় পৌঁছে যেতে পারবে, আর মন যখন না চাইবে তাহলে দেখবে তুমি কোথাও পৌঁছাতে পারছো না। চোখ বন্ধ করে এক মনে যদি ভোলেনাথের আরাধনা করা যায় না, দেখবে মনে হচ্ছে যেন আমি কাশী বিশ্বনাথে গিয়েই বাবার মাথায় জলটা ঢালছি। ওই জন্য মনের ওপরে কিচ্ছু হয় না, মনের ভক্তি হচ্ছে সব কিছু। তা সেই ভেবেই কিন্তু প্রত্যেক শ্রাবণ মাসে কিন্তু বাবার মাথায় জল ঢালি।
জানি আমি ওখানে যেতে পারবো না, মনের মধ্যে তো আশা রয়েছে, কিন্তু ভোলেনাথের মাথায় যখন জল ঢালি তখন মনে হয় আমি কাশী বিশ্বনাথের বাবার মাথায় জল ঢালছি। মনটা না ভীষণ চায় জানো তো, সব তীর্থস্থানে একটু ঘুরে বেড়াই, খুব ইচ্ছা করে, কিন্তু এই যে ভগবান না চাইলে তো ভগবানের কাছে যাওয়া যায় না। অপেক্ষায় রয়েছি, ভগবান যেদিন চাইবে সেদিনই তার কাছে যায়। শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে কী কী নিয়ম পালন করে আমি বাড়িতে বাবা ভোলেনাথের যেভাবে পুজো দিই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তৃতীয় সোমবারে যেই শস্যটা বাবাকে আজকে অর্পণ করব, সেই শস্যটা যদি বাবার মাথায় আজকে অর্পণ করতে পারো, তাহলে কিন্তু কর্মজীবনে কারোর যদি বাধা বিঘ্ন থাকে সেগুলো কিন্তু সমস্ত কিছু দূর হয়ে যাবে, আবার সংসারে কিন্তু সুখ সমৃদ্ধি সবটাই বজায় থাকবে। তা চলো আমি কি শস্য বাবাকে আজকে নিবেদন করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তোমরা বাড়িতে ভোলেনাথের পুজো কিভাবে দাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
পুজো বসার আগে আমি একটুখানি নিজেকে আচমন করে নেবো, একটু বিষ্ণু স্মরণ করে নেবো। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা ভালো করে হাত জোর করে বলবো, ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরে সূচি নমসূচি নমসূচি নমসূচি। ওম নমঃ শিবায় নমঃ। চলো পুজোটা এবার শুরু করি। বাবাকে স্নান অভিষেক করাতে হবে। আর সব কিছু দেখো আমি এই থালার মধ্যে কিন্তু একদম রেডি করে নিয়েছি।
বাবাকে সবসময়ের জন্য যে পৈতেটা পরিয়ে রাখি সেটা কিন্তু স্নান অভিষেক করানোর আগে পৈতেটা আমি দেখো খুলে রাখলাম। আর আজকে বাবাকে স্নান অভিষেক করাতে গিয়ে আলাদা আলাদা করে কিছু রেডি করিনি, সমস্ত কিছু কিন্তু একটা ঘটির মধ্যে আমি রেডি করে নিয়েছি। তখন সব কিছু রেডি করেছিলাম, কিন্তু ঘটির মধ্যে আমার দুধটা দেওয়া হয়নি। তা ঘটিতে রয়েছে হচ্ছে দুধ, দই, ঘি, মধু, শর্করা, চিনি বা মিষ্টি দুটোর মধ্যে একটা দেওয়া যেতে পারে। শ্রাবণ মাসের সোমবারগুলো ছেলে কিন্তু আমার সাথে একদম নির্জলা উপোস থেকেই কিন্তু মা আর ছেলে সকালবেলা একসাথেই পুজোটা দিই। আর বাবু এক্ষুনি ক্লাস করাতে যাবে 10:30টার সময়, ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করে বাবাকে পুজো দিয়ে বাবাকে যেটা অর্পণ করতে হয় আজকের তৃতীয় সোমবারে সেগুলো সমস্ত কিছু করে কিন্তু ছেলে এবার বেরিয়ে যাবে।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
ও বেরিয়ে গেলে আমি আস্তে ধীরে পুজোটা করব। তা দেখো বাবাকে যে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করেছি, তারপরে কিন্তু পরিষ্কার জল দিয়ে বাবাকে পরিষ্কার করে দিলাম। তারপরে কিন্তু আরেকটা জল বাবাকে পরিষ্কার করে দিয়ে বাবাকে যেই স্নান অভিষেক করে সেখানেই কিন্তু বসিয়ে দিয়েছি। তারপরে দেখো একটা বেলপাতার মধ্যে সাদা চন্দন দিয়ে বাবার পাশে রেখে দিয়ে আরেকটা সুগন্ধি জল দিয়ে বাবার মাথায় স্নান অভিষেক করব। তার মধ্যে রয়েছে গঙ্গার জল, সাদা চন্দন আর একটু কর্পূরের গুঁড়ো দিয়ে বাবাকে পরিষ্কার করে স্নান করে দিলাম। দেওয়ার পর আবার তামার পাত্রটা কিন্তু ভালো করে পরিষ্কার করে একটু ওম চিহ্ন এঁকে দিয়ে তারপরে ওর মধ্যে একটা বেলপাতা আমি বসিয়ে দেবো অষ্টগন্ধা চন্দন দিয়ে। তারপরে বাবাকে বসিয়ে দিয়ে এইবার বাবাকে কিন্তু এক এক করে বাবার মাথায় বেলপাতা অর্পণ করব, ফুল মালা যা যা নিয়ে এসেছি সমস্ত কিছু কিন্তু বাবাকে এবার রেডি করে দেবো। তা চলো বাবাকে আগে পৈতেটা পরিয়ে নিই। তো পৈতেটা পরিয়ে নেওয়ার পরেই কিন্তু বাবাকে একটু তিলক করিয়ে দেবো।
তো দেখো বাবাকে কিন্তু স্নান অভিষেক করিয়ে বসিয়ে নিয়েছি। এবার বাবাকে একটু তিলক করাবো। এখানে অষ্টগন্ধা চন্দন নিয়ে নিয়েছি। ওম নমঃ শিবায় নমঃ।
দেখো বাবাকে কিন্তু অষ্টগন্ধা চন্দন দিয়ে বাবাকে একদম বসিয়ে দিয়েছি। এবার বাবাকে ধুত্রা ফুলের মালা পরাবো, এই আকন্দ ফুলের মালা, তার মধ্যে একটু চন্দন লাগিয়ে নিলাম। আর মালা পরানোর সময় যেই মন্ত্রটা আমি বলবো, ওম নম শিবায় ইদং পুষ্পমাল্য নম শিবায় নমঃ। দেখো বেলপাতা বাবাকে যে অর্পণ করব তার মধ্যে কিন্তু আমি সাদা চন্দন লাগিয়ে নিয়েছি। তোমরা 5টা 11টা যে যত পারবে তত আজকের দিনে মানে শ্রাবণ মাসের সোমবারে বেলপাতা বাবাকে দেওয়ার চেষ্টা করবে। তো চলো বেলপাতাগুলো বাবার মাথায় অর্পণ করার সময় যে মন্ত্রটা বলবো, ওম নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্র শিবায় নম। ওম নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্র নম শিবায় নম। ধুত্রা ফুল ধুত্রা ফল বাবাকে নিবেদন করব। ওম নম শিবায় নম, ওম নম শিবায় নম। আজকে একটা নীলকণ্ঠ পাইনি।
বাবাকে একটু সাদা ফুল নিবেদন করলাম। আর আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে তোমাদের বললাম যেই যেই নিয়মগুলো পালন করে আমি বাড়িতে ভোলেনাথের পুজো করি। তা দেখো বাবার মস্তকে কিন্তু আমি একটুখানি দূর্বা নিবেদন করে দিলাম। দূর্বা নিবেদন করলে কিন্তু সকল পরিবারের আয়ু বৃদ্ধি হয়। আর আতপ চাল অর্পণ করলে তোমার কিন্তু সংকট থেকে মুক্তি পাওয়া যায়। আর আজকে কিন্তু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার অবশ্যই কিন্তু এই শস্য কিন্তু তোমার বাবার মাথায় অর্পণ করতেই হবে, সেটা হচ্ছে সবুজ মুগ ডাল। সবুজ মুগ ডাল বা অড়হর ডাল দুটোই বলা যায়। ডালটা কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে হাতের মধ্যে কিন্তু দু হাত জোর করে ডালটা মাঝখানে নিয়ে বাবার কাছে কিন্তু মনোবাসনা তোমার যেটা আছে সেটা বাবার কাছে জানাবে। মুগ ডাল আজকের দিনে কিন্তু বাবাকে অর্পণ করলে সুখ শান্তি বৃদ্ধি হয়, কর্মজীবনে যদি কারোর বাধা থাকে সেটাও কিন্তু মুক্তি হবে, সংসারে সুখ শান্তি সমৃদ্ধি সবটাই বজায় থাকবে।
দেখো আমি একটু পুষ্পাঞ্জলি দেবো ভোলেনাথের কাছে, তার জন্য বেলপাতায় চন্দন লাগিয়ে নিয়েছি আর ফুল নিয়ে নিয়েছি। হাত জোর করে বলবো, ওম নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। ওম নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায়। ওম নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায়। ওম নম শিবায়।
ভোলেনাথের মস্তকে বেলপাতা অর্পণ করার পরে আমি বাবার মাথায় লাস্টে জলটা ঢালতে হয় না, সেই জলটা কিন্তু আমি রেডি করে নিয়েছি গঙ্গা জল, অঘরু আর গোলাপ জল দিয়ে। আর বাবার মাথায় জল ঢালার সময় কিন্তু অবশ্যই বাঁ হাতে ঘন্টা কিন্তু অবশ্যই বাজাবে। ঘন্টা বাজিয়ে বাবার মাথায় জল ঢাললে কিন্তু বাবা অত্যন্ত তুষ্ট হয়। তা দেখো আমার জল ঢালা হয়ে গেছে। এবার বাবাকে তো একটা ফল নিবেদন করতে হয়, ফলটা আমি দিয়ে বাবার মাথায় ছুঁয়ে সাইডে রেখে দিলাম। দিয়ে এবার বাবার জায়গায় বাবাকে কিন্তু আজকে বসিয়ে দিলাম।
পুজো দেওয়া কিন্তু আমার একদম হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো সব কিছু মিলিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কালকে কিন্তু তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি, একটু শরীরটা খারাপ ছিল। তোমরা অনেকেই কমেন্ট করেছো দিদিভাই তোমার কি হয়েছে, আর বলো না যে সকাল থেকে পুরো 12টা পর্যন্ত একদম নির্জলা উপোস থেকে জল না খেয়ে পুজো দিচ্ছিলাম। তা ঠাকুর ঘরে আসলে না সব ভুলে যাই জানো তো, জল না খেলেই কিন্তু আমার সকালবেলা এই সমস্যাটা হয়, মাইগ্রেনের ব্যথাটা। জল না খেলেই কিন্তু ভীষণ কষ্ট দেয় আমাকে। সারা মানে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত আমি একদম স্বস্তির পাইনি, সারা রাত তো ঘুমাতেই পারিনি, মাথা যন্ত্রণা, ভীষণ কষ্ট পেয়েছি জানো তো। ওই জন্য মানে মঙ্গলবার দিন আমি কোনো রকম ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
দেখো আমার পুজো দেওয়া কিন্তু একদম হয়ে গেছে, ঠাকুরের আরতি করা হয়ে গেছে। তা চলো এখন কিন্তু একটু জল মুখে দেবো। ছেলেও কিন্তু পুজো করে চলে গেল, ও কাজে আছে, ওর আজকে দুটো ক্লাস করানো আছে। ক্লাস করে আসলে মা আর ছেলে একসাথে একটু চা খাবো। আর এখন একটু পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু জল খাবো। চলো পরে কথা। একদম ভিজে দেখো স্নান হয়ে গেছে, কি যে শ্রাবণ মাসের পড়া থেকে মানে চারটে সোমবারই ছেলে দেবনাথবাবু সবাই কিন্তু আমরা একসাথে উপোস করেই কাটালাম।
আমাদের গরম লাগছে।
তা ছেলে তো সকালে কিছুই খেয়ে গেল না, জল খেয়েছে। আর আমি দৌড়ে গিয়ে জানো তো চলে যাচ্ছে বলে পুজো থেকে উঠে এসে ওকে একটু খেজুর বাদাম একটু জল দিলাম, ওইটা খেয়েই গেল ঠাকুরের পুজো দেওয়ার পরে। না অনেকটা বেলা হয়ে যাবে, ক্লাস করি আস্তে আস্তে প্রায় 11:30 তো বাজবেই, তখন খেলে হবে, পিত্তি পড়ে যাবে না বলো তো ছেলে।
ক্লাস করা
আর দেবনাথবাবু তো উপোস করে, ও তো করে, তো আমার সাথে একসাথেই উপোস করে আসছে।
Debnath বাবু
ও বলেছি আজকে যে আজকে যদি মার্কেট থেকে তোমার বেলা হয় আসতে, তাহলে মার্কেট থেকে একটু ফল টল খেয়ে নিও, তারপরে আসলে রাতে তো একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। আর আমি তো বেশি কিছু দুপুরে খাই না, একটু ফল টল খাই, ঠাকুরের প্রসাদ একটু ফল খেয়েই এই বেলাটা কাটিয়ে দিই। আর রাতে যা খাওয়া দাওয়া করি সবটাই তো তোমাদের শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে রাতে কী খাওয়া দাওয়া করবো সবাই মিলে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আজকে সাথে শেয়ার।
তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তা পরে গিয়ে তোমাদের সাথে কথা। পুজো দিয়ে উঠে এই যে দেবনাথবাবু সব বাজার দোকানে করে রেখেছিল, বাবু গেছিলো ক্লাস করাতে, ওর কাছে পাঠিয়ে দিয়েছে সব, তারপর ও মার্কেটে গেছে। এসব পুজোর সব দুপুরে খাবার পাঠিয়েছে। দেখো কত ফল, এত ফল কে খায় বলো তো, সব দেখে দেখে গুছিয়ে পাঠাবে জানো তো সব কিছু, মানে কোনো কিছুর যেন মানে অভাব না থাকে, অভাব না হয়, আমার খাওয়ার কষ্ট না হয়, সেই জন্য উপোস করে দেখো সব কিছু কিন্তু পাঠিয়ে দিয়েছে। কত রকমের ফল, এত ফল খাওয়া যায় বলো তো, শসা, কলা, পেয়ারা ঢেলে রাখো। এবার একটু ফল কেটে খেয়ে নেবো, অনেকটা বেলা হয়ে গেছে। এই দেখো শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে দুপুরের খাবার দাবার কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি নিজের জন্য। পুজোয় দিয়েছিলাম আপেলটা, সেটা নিয়েছি, একটু পেঁপে, একটা ছোট কাঁঠালি কলা আর এক গ্লাস ডাবের জল, ব্যাস এই কিন্তু আমার দুপুরের খাবার। শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার তৃতীয় সোমবার যাই করো না কেন, দুপুরে তোমরা কি খাওয়া দাওয়া করো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর অনেকে কিন্তু আমাকে বলেছে ডালিয়ার খিচুড়ি, তারপরে তোমার সাবুর খিচুড়ি, এগুলোই করে খাচ্ছ সবাই।
তা চলো এগুলো একটু খাওয়া দাওয়া।
আজকে ফল, তারপরে ডাব সমস্ত কিছু পাঠাতে দেবনাথবাবুর অনেক দেরি হয়ে গেছে। কেন দোকানে যে দাদারা আমাদের দোকানে মাল দিতে যায়, রিক্সাওয়ালা দাদারা, তারা কেউ আজকে আসেনি জানো তো। ওই জন্য বাবু যখন ক্লাস করিয়ে বাড়িতে আসলো 12টার দিকে, তখনই কিন্তু বাজারটা নিয়ে এসেছিলো। ওই জন্য আজকে আমার ডাবের জলটা খেতে অনেকটাই বেলা হয়ে গেছে। ওই জন্য কিন্তু আমার সকালে যদি একদম নির্জলা থাকি না, আমার কিন্তু ভীষণ গ্যাসের সমস্যা হয় জানো তো, একদম থাকতে পারি না। আর এমনিতেই যখন আমরা পুরীতে গেছিলাম একবার, ওখানকার ঠাকুরমশাই পুরোহিত বলেছিল না খেয়ে কিন্তু কোনো পুজো চলে না, আগে নিজে একটু জল খাবি বা ডাবের জল বা শরবত যে কোনো কিছু খেয়ে নিয়েই তারপরে কিন্তু পুজো দিবি। কিন্তু ভোলেনাথের মাথায় জল ঢালার আগে কিন্তু কিছু খেতে কারোর ইচ্ছা করে না, ওই জন্য খাওয়া হয়নি জানো। তার জন্য কিন্তু আমার অনেকটাই সমস্যা হয়েছে মাথা যন্ত্রণার জন্য। দেখো খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা তোমাদের সাথে আর কথাই হয়নি, এখন কিন্তু সন্ধেবেলা চলে এসেছি ঠাকুর ঘরে সমস্ত কিছু পরিষ্কার করতে। তোমাদের মধ্যে এক বোন আমাকে বলেছিল যে সন্ধেবেলা তুমি কিভাবে পুজো দাও সেটাও কিন্তু শেয়ার করো, বাবাকে কিভাবে পরিষ্কার করো সেটাও শেয়ার করো। সেই জন্য কিন্তু আজকে সন্ধ্যের পুজোটা তোমাদের সাথে আবার আজকে শেয়ার করলাম। তা দেখো ভোলেনাথের মাথায় তো সমস্ত কিছু ছিল না, ফুল মালা টালা সব পরা ছিল, অত কিছু নিয়ে কি বাবা কি শান্তিতে ঘুমাতে পারবে বলো তো? ওই জন্য আমরা ঠাকুরকে শয়ন দেওয়ার আগে সমস্ত কিছু পরিষ্কার করে দিই। বাবাকে আবার গঙ্গার জল রেডি করেছিলাম, সেটা দিয়ে বাবাকে ভালো করে স্নান করিয়ে পরিষ্কার করে শুকনো তাওয়াল দিয়ে ভালো করে মুছিয়ে দিয়ে বাবাকে আরেকটু করে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করার পরে কিন্তু আমি ধুনো দিয়ে আরতি করব, তারপরে আবার কর্পূর দিয়েও কিন্তু বাবাকে আজকে আরতি করব। তো চলো সমস্ত কিছু রেডি করে নিই। তা দেখো কর্পূর দিয়ে কিন্তু বাবাকে বাবার আসনে বসার আগেই কিন্তু সমস্ত আরতি করে নিয়ে তারপরে বাবাকে আসনে বসিয়ে দেবো। ঠাকুরকে 8টা বাজলে ঠাকুরকে শয়ন দিয়ে দেবো। তা দেখো কর্পূরদানি দিয়ে কিন্তু বাবাকে আরতি করার পরে সবার মাথায় একটু করে কর্পূরের তাপ দিয়ে দিলাম, ছেলেকে দিলাম, দেবনাথবাবুকে দিলাম। তারপরে যে ধুনোটা রেডি করেছিলাম ওর মধ্যে ছোবা রয়েছে, নারকেল ছোবা, ওর মধ্যে একটু কর্পূরও দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো এবার সমস্ত কিছু দিয়ে বাবাকে এক এক করে আরতিগুলো সেরে নেবো। শ্রাবণ মাসের সোমবারগুলো কিন্তু সন্ধেবেলায় আমি ভোলেনাথের এইভাবেই সন্ধ্যা আরতি করে ঠাকুরকে পুজো সারি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তোমরা কিভাবে সন্ধ্যাবেলায় পুজো দাও সেটাও কিন্তু আমাকে জানিও। তা দেখো পুজো দেওয়া কিন্তু আমার একদম হয়ে গেছে।
সন্ধে দেওয়ার পরে তারপরে এই রাতে রান্না বান্না করতে চলে এসেছি, এখন 9টা বাজে। এই যে সমস্ত কিছু রাতে যে রান্না করবো আজকে, আর উপোস করে রাতে তো প্রত্যেক দিনের যা যা রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম এই সপ্তাহ কেন বাকি থাকবে। তাই বানাবো হচ্ছে ডালিয়া দিয়ে পোলাও, পনির, মানে তোমাদের দেখিয়ে দিই আমি কী কী জোগাড় করেছি এখন। এই যে কড়াই বসিয়ে দিয়েছি,
দেখো পনির নিয়েছি, গাজর, কাজু কিশমিশ, ফুলকপি আর আলু, আর এদিকে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা।
শ্রাবণ মাসের প্রথম সোমবারে তো সাবুর খিচুড়ি বানিয়েছিলাম, কিন্তু দ্বিতীয় সোমবারে কী রাতে খাওয়া দাওয়া করেছে আমার একদম মনে পড়ছে না, জানো তো। খুব চেষ্টা করছি মনে করার জন্য, একদমই মনে পড়ছে না। তোমরা যদি জানো কমেন্ট করে কিন্তু জানিও। তা দেখো, তৃতীয় সোমবারে রাত্রেবেলা সবাই কিন্তু খাওয়া দাওয়া করবো পনির, নানা রকম সবজি দিয়ে ডালিয়ার পোলাও। তার জন্য তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তার কড়াইয়ের মধ্যে কিন্তু আমি 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পনির যে ছোটো ছোটো করে কেটে রেখেছি সেই পনিরটা দিয়ে দিলাম। এবার পনিরটা কিন্তু লাল লাল করে ভেজে নিলাম, তার মধ্যে দিলাম একটু হলুদ আর একটুখানি সন্দক লবণ দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়ে বাকি সবজিগুলো কিন্তু এক এক করে আমি ভেজে নেবো। তোমরা কী কী খাওয়া দাওয়া করো তোমরা তো অনেকেই কমেন্ট করে জানিয়েছো, তৃতীয় সোমবারে আজকে কী কী খাওয়া দাওয়া করলে কমেন্ট করে কিন্তু জানিও। তা দেখো পনিরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলো আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। তারপর ওই যে ঘি রয়েছে ওর মধ্যেই কিন্তু রান্নাটা করবো, আর কিছু কিন্তু দেবো না। তা দেখো একটুখানি জিরে দিয়ে দিলাম, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা।
এবার এক এক করে সবজিগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো আলু। সবই তো শক্ত সবজি, একসাথেই ভাবছি দিয়ে দেবো সব। এই দেখো গাজর আলু দিয়ে দিলাম। এবার একটু ভেজে নেবো এগুলো। কাজু কিশমিশটাও আমি এর সাথে দিয়ে দেবো।
সবজিগুলো দেওয়ার পরে আমি স্বাদ মতন একটু সন্দক লবণ দিয়ে দেবো আর দেবো একটু হলুদ। ব্যাস আপাতত এই মশলাগুলো দিয়েই এখন একটুখানি ভাজা ভাজা করে নিয়ে একটু কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখলে না, যেই জলটা ওখান থেকে ঢেকে রাখলে অল্প অল্প করে জল ছাড়বে, আর সেই জলের মধ্যেই কিন্তু ফুলকপি, আলু, গাজরটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। মানে 50% সিদ্ধ করে নিলে তারপরে তো আমি ডালিয়ার মধ্যে জল দেবো, বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আর যদি বেশি একটু ভেজে না নিয়ে কিছু কাঁচা কাঁচা দিই না, আর ডালিয়াতে তো বেশি জল দেওয়া যায় না, ওই দেখবে কাঁচা কাঁচা থেকে যাবে সবজিগুলো। তা দেখো ঢেকে রাখার পরে সবজিটা কিন্তু অনেকটাই মজে গেছে। ডালিয়ার পোলাও বানাতে গেলে কিন্তু ডালিয়াটা শুকনো খোলায় তোমাকে ভেজে নিতেই হবে, নাহলে কিন্তু ডালিয়াটা ঝরঝরে হবে না পোলাওটা। তা আমি শুকনো খোলায় 1 কাপ মতন ডালিয়া আমি ভালো করে ভেজে নিয়ে জলে ধুয়ে ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। তারপরে সবজিগুলো তো ভাজা হয়ে গেছে, ওর মধ্যে ডালিয়াটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পরিমাণ মতন কিন্তু আমি জল দিয়ে দিলাম। জলটা না একদম আন্দাজ মতন দিই তো। তারপরে একটু মিষ্টি দিয়ে দিলাম, মানে 1 কাপ তোমার ডালিয়াতে 1.5 কাপ মতন জল দিয়েছিলাম, বেশি একটা জল দিইনি আমি। তারপরে দেওয়ার পরে পনিরটাও দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তা দেখো পোলাওটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, আর কিছু এর মধ্যে দেওয়ার দরকার নেই। আর ডালিয়ার পোলাও কতটা ঝরঝরে হয়েছে, পনির দিয়ে কিন্তু আজকে পোলাওটা রান্না করলাম। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তা দেখো এবার তিনজনের জন্য কিন্তু একদম মানে 3 প্লেট বেড়ে নেবো, কেন সবার খিদে পেয়ে গেছে, বুঝতেই তো পারছো। সকালে ওইটুকু ফল খেয়েছিলাম, এখন রাত বাজে সে 10টা মতন বেজে গেছে। ছেলেও কিন্তু রাতে এটা খাবে, আর বাবুকে কিন্তু রাত মানে দুপুরবেলা একটু খিচুড়ি করে দিয়েছিলাম নিরামিষ মুগ ডাল দিয়ে। চলো খাওয়া দাওয়াগুলো সেরে নিই। আর তোমরা কে কে দীক্ষা নিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দীক্ষা যদি নিয়ে থাকো সবসময় খাবার মুখে তোলার আগে কিন্তু অবশ্যই ভগবানকে দিয়ে তারপরে সেটা গ্রহণ করবে। দীক্ষা মানেই হচ্ছে দিয়ে খাওয়া, জানো তো। তা আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।